আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম হাসান কবীর।
হাসান কবির। দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। সেই নোয়াখালী থেকে আপনি সকালে রওনা দিচ্ছেন যশোরে মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডে কাজ শেখার জন্য আসছেন। আসলে কী কাজ শিখতে আসছেন?
আমি ব্যাকু, এ ব্যাকু, হ্যাঁ, এক্সকাভেটর, হ্যাঁ এক্সকাভেটর।
মানে এসকেভেটার। এসকেভেটার কই, এটা দেখাতে পারবেন?
এক্সকাভেটর হচ্ছে গিয়ে ওই কর্নারে ওইটা, এইটা এটা, হ্যাঁ হ্যাঁ বেকু, বাংলাতে বলে বেকু।
ওই কর্নারে না? এসকেভেটার ভেকু গাড়ি, ভেকু এই আমার সামনে দেখতে পাচ্ছেন, এই ভেকু না? এই ভেকু গাড়ি আপনি শিখতে আসছেন।
হ্যাঁ এটা হচ্ছে বেকু, হ্যাঁ জি জি।
তো এটা শিখে আসলে উদ্দেশ্য কি আপনার? আপনি
এটার উদ্দেশ্য আমার জীবনে বা কিছু করার জন্য বা কর্মসংস্থান করার জন্য, দেশে বা বাইরে, এটাই মূল উদ্দেশ্য।
দেশে বা দেশের বাইরে একটা কর্মসংস্থান হোক, এটা আপনার মূল উদ্দেশ্য। এটা নিয়ে আপনি প্রশিক্ষণ নিয়ে দেশের বাইরে যেতে চাচ্ছেন বা আপনি হলো দেশে কিছু করতে চাচ্ছেন।
এইটা এই জন্য আসছে। হ্যাঁ অবশ্যই
আসলে কি এই পেশায় কি বেকারদের আসলে কর্মসংস্থান হয়?
অবশ্যই হবে, অবশ্যই। এটা এটা
আর কেমন টাকা দেশে বেতন, এরকম কোনো ধারণা আছে আপনার?
এটা মিনিমাম তো পঞ্চাশ হাজার মিনিমাম দেশে।
মিনিমাম পঞ্চাশ হাজার। দেশের বাইরে মিডল ইস্টে,
হ্যাঁ কন্টিনিউ। দেশের বাইরে লাখ হতে পারে, লাখের উপরে, লাখের নিচে, কাছাকাছি, আরো বেশি, দুই লাখের উপরে।
যে ইউরোপের কান্ট্রিতে দুই লাখের উপরে।
এটা এটা ভালো চাহিদা আছে।
তাহলে আপনি নোয়াখালী থেকে আসছেন, তো আপনাকে সাধুবাদ জানাই মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। আজকে আপনি আমাদের কাজের সাইটে যাচ্ছেন এবং অবশ্যই আমরা দোয়া করি আপনি যেন ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে আপনার লক্ষ্য উদ্দেশ্য পূরণ করতে পারেন, কর্মসংস্থান করে দেশে বা নিজের পরিবারের সচ্ছলতা আনতে পারেন।
আমি আশা করবো আপনারা ভালো আমাকে ট্রেনিং দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সচ্ছলতা নিয়ে আসতে পারবো
ঠিক আছে? তো আপনার জন্য শুভকামনা রইল। আর পাশাপাশি যে অন্যদেরকে উদ্বুদ্ধ করার জন্য আপনার এলাকা, আপনি যদি মনে করেন যে না আমাদের এলাকায় বেকার কর্মসংস্থান হয়, তাহলে এই পেশাটাই তারা গ্রহণ করবে, মার্কেটিং করবেন এটা নিয়ে, তাই না?
অবশ্য অবশ্যই আমরা, হ্যাঁ আমি এটা নিয়ে মার্কেটিং করবো, সমস্যা নাই।
তো খুবই ভালো লাগলো আপনার কথা শুনে, বেস্ট অফ লাক।
অবশ্যই অবশ্যই।
এবং আজকে আপনি আমাদের কাজের সাইটে আজকে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে আসছেন বিকালে, আগামীকাল সকাল থেকে আপনার প্রশিক্ষণ হবে, হ্যাঁ ট্রেনিং চলবে।
Thank you. হ্যাঁ আজকে জয়েন করবো, ট্রেনিং চলবে, হ্যাঁ
আপনি আপনার তথ্যগুলো ভালো করে লিপিবদ্ধ করে রাখবেন, এই প্রত্যাশা রাখি।
অবশ্যই।
ধন্যবাদ, ভালো থাকবেন।